আপনার সার আপনি কিনে মাঠে বপন করবেন, এরপর আপনি আপনার উৎপাদিত ফসল বিক্রি করে আপনার দিনাদায়ক শোধ করবেন। এটাই তো নীতি হওয়া উচিত। সংগ্রামী বন্ধুগণ, এই নীতিকে ভেঙে দিয়েছে। আপনারা খেয়াল করে দেখবেন, বাংলাদেশে সুদ দেয় কারা? গরিব মানুষ যারা, তারা সুদ দেয়। সুদে টাকা নেয়, দাদনে টাকা নেয়, এরপরে কিস্তিতে টাকা নেয়, সব টাকা নেয় গরিব মানুষ।
করে আল্লাহ তাদেরকে সর্বোচ্চ মান দান করুক, সবাই বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত কৃষক ভাইরা আমার, আপনারা সকলে অবগত আছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী কতগুলো বিভাগ নিয়ে কাজ করেন। সেই বিভাগগুলোর ভিতরে কৃষকদের নিয়ে একটা বিভাগ অন্যতম একটা বিভাগ। এই বিভাগের
আজকে বড় লোকরা জাকাত দেয়, সেই জাকাত মাইকিং করে গরিবের অনুদান হিসেবে জাকাত প্রদান করে। এই সিস্টেম ভেঙে ফেলা হবে ইনশাআল্লাহ। লাভের টাকা গুনতে থাকে। জামাত ইসলামী যদি ক্ষমতায় যায়, তাহলে এই নীতির পরিবর্তন করবে, জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা কায়েম করবে।